তোমরা যারা HSC 25 ব্যাচের স্টুডেন্ট আছো, এই পাঁচটা সাবজেক্ট নিয়ে তোমাদের অনেকের অনেক ভয়ভীতি আছে যে এই পাঁচটা সাবজেক্টে এ প্লাস হয় না বা এইটাতে আসলে কম মার্ক আসে। তো আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের দেখানোর ট্রাই করব এই পাঁচটা সাবজেক্ট, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং ICT, এইখানে কিভাবে তুমি 85 থেকে 90 এর মতো গড়ে মার্ক তুলবা। সো এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তুমি যদি HSC 25 ব্যাচের স্টুডেন্ট হও তাইলে এই ভিডিওটাতে এই টেকনিকগুলো জানবা এবং আগামী দিনগুলোতে ওই টেকনিকগুলো অ্যাপ্লাই করে তুমি এই 85 থেকে 90 এই মার্কটা ইনশাল্লাহ সুন্দর করে পেয়ে যাবা। তো প্রথমেই আমরা কথা বলবো বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় পত্র নিয়ে। তো দেখো, বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় পত্রে আসলে আমাদের এ প্লাস আসলে মিস হয়ে যায় কোথায়, মানে আমরা 80 মার্কের কম কোন সাবজেক্টটাতে বেশি পাই, এইটাকে আমরা আগে আইডেন্টিফাই করি। তো তোমরা যদি একটু খেয়াল করে দেখো, দেখবা তোমরা বাংলা প্রথম পত্র, হ্যাঁ বাংলা প্রথম এই বিষয়টাতে তোমরা মোটামুটি খুব কম মার্ক পাও এবং এইটার মেজর কারণ হইল তোমাদের এমসিকিউ অংশ। মানে যারাই তোমরা এমসিকিউ এ 25টা এমসিকিউ এর নিচে পাবা, মানে 25টা এমসিকিউ এর কম, মানে 25টা এমসিকিউ এর কম যারা কারেক্ট করতে পারবা তারাই মোটামুটি এটা থেকে এ প্লাস ছুটায় ফেলবা। এখন একটা জিনিস খেয়াল করো, বাংলা দ্বিতীয় পত্র, হ্যাঁ বাংলা দ্বিতীয় পত্র এই সাবজেক্টটা মোটামুটি প্রেডিক্ট করা যায় যে কোন কোন জায়গাগুলা থেকে কি কি প্রশ্ন আসবে। তার মানে তুমি যদি আগামী 5 বা 7 বছরের বা ধরো 10 বছরের প্রশ্ন যদি তুমি সলভ করো, যে বিগত 10 বছরে যত প্রশ্ন আছে এগুলো তুমি সলভ করলা, তাইলেই দেখবা যে এই বাংলা দ্বিতীয় পত্র থেকে তুমি খুব ভালোভাবে সবগুলো প্রশ্নই তুমি কমন পাবা। মানে ধরো তোমার লিখিতর যে 70 মার্ক আছে সেইখানেও তুমি লিখিতগুলো কমন পাবা, আবার যখন তোমার এই ব্যাকরণিক যে 30 মার্কের প্রশ্ন আছে এগুলাও তুমি কমন পাবা। তার মানে 100 মার্কই কমন পাওয়া যায় এই জায়গা থেকে। এবং যে ব্যাকরণের টিচার সে নিজেও জানে তোমরা এগুলা ঠিকঠাক অ্যান্সার করছো এবং এইগুলার তোমরা মার্ক ডিজার্ভ করো এবং ওই জায়গা থেকে তোমরা ভালো মার্ক পাও। এখন ভালো মার্কটা কত ভালো এইটা হচ্ছে বিষয়, অনেক বিষয়ের উপর নির্ভর করে। যেমন তোমার লেখা কেমন, কত ভালো, তুমি কত শুদ্ধ বানান লিখছো, তুমি কত সঠিকভাবে অ্যান্সারগুলো করছো তার উপরে। তো মোটামুটি দেখা যায় তোমরা যদি একটা ক্লাসের মধ্যে ধরো 100 জন পরীক্ষা দিলা, ওকে, তার মধ্যে 80 থেকে 85 জন স্টুডেন্টই এইটাতে এ প্লাস পাও। এবং এই এ প্লাসের মধ্যে কিছু তফাৎ আছে। তফাৎগুলা কি দেখো, কেউ 80 থেকে 82 পেয়েও এ প্লাস পাও, কেউ 85 থেকে 90 পেয়েও এ প্লাস পাও। ওকে, সো এই 85 থেকে 90 কারা পাও, মানে এই মার্কগুলা কাদের আসে, যারা এই যে এইখানে যে 30 মার্ক তোমার ব্যাকরণিক বিষয় আছে এগুলাতে যারা খুবই ভালো পাও তাদেরকে ওইদিকে একটু বেশি মার্ক দেওয়া হয়। এটাতে আবার দেখা যায় যে তুমি কতটুক লিখছো, কত বেশি লিখছো সেগুলোর উপরেও ডিপেন্ড করে। তো সব মেলায়া এই 85 থেকে 90 মার্ক পাও। এখন একটা জিনিস খেয়াল করো, তুমি যদি বাংলাতে 80 প্লাসের বেশি, মানে মোটামুটি ধরো তুমি যদি বাংলাতে 82 করে করেও গড় মার্ক রাখতে চাও, যে বাংলা প্রথমে 82, বাংলা দ্বিতীয়তে 82, এই ক্ষেত্রে তোমার বাংলা প্রথমে এমসিকিউ 25টার বেশি কারেক্ট করতে হবে এবং বাংলা দ্বিতীয়তে 85 থেকে 90 এর মতো মার্ক রাখতে হবে। এখন মার্ক রাখার জন্য উপায় একটাই, ব্যাকরণিক যে 30 মার্ক আছে এটাকে অনেক সময় তোমরা গুরুত্ব দিতে চাও না, এইটাকে গুরুত্ব দিবা এবং তোমাদের যে রচনা আছে আরো বিভিন্ন যে বিষয়গুলো আছে সেগুলাকে অ্যাপ্রোপ্রিয়েটলি লেখার ট্রাই করবা, মানে বইয়ের ভাষাটা লেখার ট্রাই করবা। তোমরা অনেকে বানায় লেখার ট্রাই করো, বানায় লেখা খুবই ভালো, বাট তুমি যখন বেশি বানায় লিখতে যাবা তখন অনেক ভালো শব্দের ইউজ করতে পারবা না। এখন যখন ভালো শব্দের ইউজ করতে পারবা না তখন কিন্তু টিচার স্যাটিসফাইড হবে না। তোমারই এক বন্ধু সে কিন্তু বানায় লিখবে না, বইয়ের জিনিসগুলা লিখবে। তার মানে তোমার খাতাটা কাটার পরে বা দেখার পরে তোমার বন্ধুর খাতাটা যখন দেখা হবে তখন কিন্তু মানে টিচার অটোমেটিক্যালি বুঝে যাবে কাকে বেশি নাম্বার দেওয়া উচিত। সো ওই বেশি নাম্বারটা তুমি যদি পেতে চাও তোমাকে অবভিয়াসলি প্রিভিয়াস ইয়ারে আসা জাস্ট প্রশ্নগুলো তুমি পড়ো, এগুলা হচ্ছে মানে তোমার যে রিটেন অংশ বা বিরোচন মুখস্থ অংশগুলো আছে ওগুলাও পড়ো, ব্যাকরণিক বিষয়গুলাও পড়ো, তাইলে দেখবা তোমার এটা থেকে এই অ্যাডভান্টেজটা পাবে। এখন এই অ্যাডভান্টেজটা যখন তুমি পাবা, আবার বাংলা প্রথম পত্রে এমসিকিউ থেকে যখন তুমি এইরকম 25+ এমসিকিউ কালেক্ট করতেছো, দেখো বাংলা প্রথম পত্রে জ্ঞানমূলক প্রশ্নগুলোতে কিন্তু কারোই প্রবলেম হয় না। মানে জ্ঞানমূলক বলতে যেগুলো সরাসরি বইয়ের লাইন থেকে আসে, যে ধরো অপরিচিতা গল্পে অপরিচিতা হচ্ছে কত বছর বয়সে বিয়ে হয়, হ্যাঁ বিয়ে হওয়ার মানে বিয়ে ভেঙে যায়, বা ধরো অনুপম কত বছর বয়সে তার কথাটা লেখা শুরু করে। সো এগুলা কিন্তু জ্ঞানমূলক ইজিলি পারা যায়, বাট যেগুলা একটু অনুধাবন টাইপের প্রশ্ন, বিশেষ করে কবিতা থেকে যে একটা লাইন দিয়ে বলা হইলো যে এইটা আসলে কি অর্থে ব্যবহার করা হয়েছে, সো এমন টাইপের কমপ্লিকেটেড প্রশ্নগুলা এগুলা পারার জন্য তোমার অনেক বেশি, মানে অনেক বেশি বলতে যত বেশি পারা যায়, এই যে এই বছরে যত মডেল টেস্ট মানে মডেল টেস্ট থেকে প্রশ্নগুলা বের করবা সেগুলা হচ্ছে মানে তোমরা অনেকেই এরকম করে কনফিউজড হয়ে থাকো যে ভাই আমি তো হচ্ছে যশোর বোর্ডে পরীক্ষা দিব, আমি কি অন্য বোর্ডের আন্ডারে যে কলেজগুলো আছে সেগুলোর প্রশ্ন মডেল টেস্ট সলভ করবে? হ্যাঁ অবশ্যই সেগুলা করবা। তাইলে কি হবে, তুমি বুঝতে পারবা যে তোমার চিন্তা ভাবনাটা ঠিক আছে কিনা। তুমি সরাসরি প্রশ্ন কমন পাবা না, হ্যাঁ, বাট তুমি চিন্তাটা ঠিকভাবে করতে পারতেছো কিনা এইটা তুমি যাচাই করতে পারবা যখন তুমি মডেল টেস্ট গুলা দিবা। হ্যাঁ, জ্ঞানমূলক প্রশ্ন সবাই পারবা, এটা আমি আগেই বললাম, কিন্তু অনুধাবন গুলাকে ভালো গাইড করতে হবে এবং অনুধাবন যখন তুমি গাইড করতে পারবা তখন তোমার দেখবা 27-28টা এমসিকিউ ইজিলি হয়ে যাবে। হ্যাঁ, তো এই চান্সটা তোমাকে অবভিয়াসলি দিতে হবে। তাইলে দেখো তুমি যদি এখান থেকে 27-28-এর মতো মার্ক উঠাও, লিখিত থেকে যদি তুমি 70-এর মধ্যে মোটামুটি তুমি যদি 8 করেও ধরো, মনে করো 56 মার্ক ধরো, হ্যাঁ 27-এ 56, আবার এইদিকে ধরো তুমি যদি 27-28 মার্ক হয়, তাইলে কি দেখো মানে তোমার অনেক বেশি 80+ মার্ক হয়ে যাচ্ছে। এইটার আর এইটার মেলায় দেখো তোমার 85+ মার্ক আসতেছে। সো এইটা হচ্ছে বাংলাতে 85 থেকে 90+ মার্ক পাওয়ার একটা খুবই ভালো উপায়। তার মানে ব্যাকরণের যে বিষয়গুলা তোমরা অনেকে হালকাভাবে নিচ্ছিলা, যে মুখস্থ অংশগুলো হালকাভাবে নিব, বানায় লিখবো, এগুলো করা যাবে না। হ্যাঁ, তাইলে কিন্তু মার্ক একটু কম আসতে পারে। ওকে, বিশেষ করে তোমরা যারা সায়েন্সে পড়াশোনা করো তারা এই ভুলটা অনেকেই করো। সো আমি বলবো যে তোমরা দেখো, তোমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলোতে যত পরিশ্রম করো, তার যদি তোমরা 50 ভাগ করে এক ভাগও এটাতে দিয়ে দাও তাইলেও কিন্তু এটাতে ভালো মার্ক আসতেছে। হ্যাঁ, তো এটা হচ্ছে বিষয়। আর আর্টসের স্টুডেন্ট আছো যারা, তারাও সেম ভাবে এভাবে পড়বা, কমার্সেরাও সেম। ওকে, এখন আসো আমরা যদি ইংলিশ অংশে যাই, দেখো ইংলিশ অংশের মধ্যে আমাদের যে ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংরেজি প্রথম পত্র যেটা আছে, এইটাতে সবচেয়ে বেশি বাংলাদেশে এ প্লাস মিস হয়। তুমি দেখবা যারা মানে ভালো ভালো জায়গায় চান্স পায়, ঢাবিতে চান্স পায়, তারপরে ধরো মানে আর্টসের মধ্যে তো ঢাবি সব থেকে ভালো, তারাও এটাতে এ প্লাস মিস করে। ইভেন যারা সায়েন্সের স্টুডেন্ট আছে, বুয়েট, মেডিকেল, তারপরে আরো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভালো ভালো জায়গায় যারা চান্স পায়, তারাও দেখবো অধিকাংশই বাংলা ইংলিশ প্রথম পত্রে এ প্লাস মিস করে। সো ইংলিশ প্রথম পত্রে এ প্লাস মিস হওয়ার মেইন কাহিনীটা কি, মেইন কারণটা কি? মেইন কাহিনী হইলো যে ইংলিশ প্রথম পত্রের আমরা পর্যাপ্ত প্র্যাকটিস তো অবভিয়াসলি করি না, ইভেন আমাদের প্রশ্নগুলো একটু ক্রিয়েটিভ মাইন্ডের হয়। হ্যাঁ, যে ধরো রিয়ারেঞ্জ মানে আরো বিভিন্ন টাইপের যে জিনিসগুলো আছে এগুলো একটু ক্রিয়েটিভ টাইপের হয়। এখন টিচাররা আসলে এইটাতে কোন ফিলোসফির উপর ডিপেন্ড করে মার্ক দেয়, তারা একটাই ফিলোসফি ডিপেন্ড মানে দেখে যে তুমি কতটা ভালো করছো রিটেন অংশ বাদ দিয়ে অপর অংশটাতে। মানে তোমাদের ধরো রিটেন অংশ যেটা আছে প্যারাগ্রাফ, এগুলো তো সবাই নর্মালি তোমরা লিখবা, হ্যাঁ, ওগুলাতে দেখবা তোমরা 40-এর মধ্যে এরকম করে 25-26 করে মার্ক পাচ্ছ। হ্যাঁ, যদি খুব ভালো লেখো 30 পাবা, তার বেশি পাবা না। তার মানে এই দিকে তুমি সাইডের মধ্যে কত মার্ক পাচ্ছ এইটা হইলো মেইনলি তারা ফোকাস করে। গ্রামারের ক্ষেত্রেও সেম। তো এই জায়গাতে যাতে বেশি করে মার্ক আসে, ইভেন দেখবা অনেক সময় রিঅ্যারেঞ্জ গুলা বলো, আরো বিভিন্ন টাইপের ডাইরেক্ট হচ্ছে মানে কম্পোজিশন যে মানে কম্প্রিহেনশন যেগুলো আছে, কম্প্রিহেনশন বলতে তোমাদের যে টেক্সটের গল্পগুলো আছে এগুলাও যদি তোমার কমন পড়ে তাইলে দেখবা তোমার এমসিকিউ গুলো ওইটা থেকে কারেক্ট করতে সুবিধা হবে, ওইটা থেকে তোমাদের যে কোশ্চেন অ্যান্সার গুলো আছে এগুলো অ্যাপ্রোপ্রিয়েটলি দিতে পারবা। আর কোশ্চেন অ্যান্সার দেওয়ার সময় দেখবা তোমরা যাতে গ্রামেটিক্যাল মিস্টেক খুবই কম করো, আর রিডের অংশের মধ্যে দেখবা যে তোমরা যাতে করে বানান কোনোভাবে ভুল না করো এবং খাতা সবসময় পরিষ্কার রাখার ট্রাই করবা। হ্যাঁ, আর কাটা মানে কি, তোমরা একটা জিনিস এইভাবে মানে খুবই খারাপ করো, সেটা হলো কি যে কোনো একটা ধরো বানান ভুল গেছে তোমার, হ্যাঁ, তুমি এইভাবে ধরো এইভাবে লিখে দিছো, দিয়ে তোমরা এইভাবে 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 কাটো, বা ধরো অনেকের এইরকম করে কাটার স্বভাব আছে, এরকম করবা না, জাস্ট একটা টানে কেটে দিবা। কারণ টিচার যখন তোমার খাতা কাটবে, ধরো তোমার এ বি সি এরকম লেখা আছে, এর মধ্যে জাস্ট একটা টান দিলা, দেখা গেল যে লেখাটাও সুন্দর দেখা যাচ্ছে কিন্তু টিচারও বুঝতে পারতেছে তুমি কেটে দিছো, তো ওইটা তোমার সে কাউন্ট করবে না। তো এইরকম কখনো করবা না। হ্যাঁ, তো এই ধরনের কিছু টেকনিক অবলম্বন করবা, খাতা যথাসম্ভব পরিষ্কার রাখবা। হ্যাঁ।
আর একটা কথা, বানান সবসময় ইংলিশের ক্ষেত্রে খুব সেন্সিটিভ হইতে হবে বানান নিয়ে। যখন মানে বিষয়টা কেমন, ধরো তুমি খাওয়া দাওয়া করতেছো, হ্যাঁ, খাওয়া দাওয়া করতে তোমার ভাতের মধ্যে একটা খুবই খারাপ জিনিস পাইছো তুমি, হ্যাঁ, তো তোমার একটা ডিসগাস্টিং ফিলিং আসবে না যে এই বিরক্তিকর একটা জিনিস। তো টিচারও এমন, যখন তোমার দেখবে যে সহজ বানানগুলা তুমি ভুল করছো, ইভেন গ্রামাটিক্যাল মিস্টেকও তুমি করে ফেলছো অনেক বেশি, তাইলে টিচার কিন্তু অনেক বিরক্ত হয়। এই ক্ষেত্রে তুমি অনেক বেশি লিখেও মার্ক কম পাইতে পারো, হ্যাঁ। তো এই জন্য আমি বলবো যে এই জিনিসগুলাকে খেয়াল রাখবা। আর ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয়র মেইন ফোকাস থাকবে হচ্ছে তোমার রিটেন অংশে না। আমরা কি করি, রিটেন অংশ নিয়ে অনেক বেশি মুখস্থ করি, অনেক বেশি ইয়া করি, কিন্তু এগুলো করা যাবে না। বেসিক মেইনলি এই জায়গাতে, মানে ধরো গ্রামেটিক্যাল গ্রামারের ক্ষেত্রে 60 মার্ক আর প্রথমের ক্ষেত্রে এদিকের 60 মার্ক, এইগুলোতে খুব বেশি ফোকাস হইতে হবে, হ্যাঁ, এগুলো অনেক বেশি চর্চা করতে হবে। সো এই সব জায়গা থেকে তুমি যদি ভালো মার্ক আনতে পারো, দেখবা অটোমেটিক্যালি তোমার বেশি মার্ক আসতেছে। আর একটা কারণ কি, আমরা যখন এই যে মানে আমাদের ধরো মোটামুটি আমরা যখন দুইটা মিলে তো মার্কশিট পাই, যেমন ইংরেজি প্রথম ইংরেজি দ্বিতীয়, এই দুইটা মিলায় আমরা ধরো এরকম 160 মার্ক পাইতে হবে। তো নর্মালি আমাদের মার্ক থাকে কত জানো, 140 থেকে 150-এর মধ্যে, হ্যাঁ, এরকম মার্ক। সো আমরা চেষ্টা করব গ্রামার অংশে যেহেতু আমরা কারেক্ট করলেই বেশি মার্ক পাবো, গ্রামার অংশে কমপক্ষে 85 থেকে 90 এর মতো মার্ক তোলার, ওকে। সো এইটার ক্ষেত্রে করণীয় হইলো গ্রামার গুলা ভালো করা। সো ওইখানে যখন তোমার 5-6 মার্ক অলরেডি বেশি থাকবে, ওই অ্যাডভান্টেজটা তুমি ইংরেজি প্রথম পত্রে পাবা, হ্যাঁ। ইংরেজি প্রথম পত্রে দেখা গেল তুমি এরকম 75-76 মার্ক পেয়েও তোমার দুইটা মিলায় 160 মার্ক হইলো এবং ইংরেজিতে তোমার A+ এসে গেল। সো এই দুইটা জিনিস খুবই ভালো করে মাথায় রাখবা। মানে এটা কেন বলতেছি অনেকে জানো না যে ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয় দুইটা মিলায় 80 80 160 আলাদা আলাদা পাইতে হবে না, তুমি দুইটা মিলায় 160 পাইলেই তোমার A+ হবে, হ্যাঁ। সো এইটা একটা সুবিধা। সো ইংরেজি গ্রামারে আসলে 85 করে মার্ক তোমরা পাবা না, এটা পাওয়াও অনেক টাফ। তো অনেকেই পাবা, বাট বেশিরভাগই পাবা না, আমি এভারেজ কথাবার্তা বলতেছি। তো তোমরা এইভাবে টার্গেট রাখবা ইংরেজি মানে ইংরেজি অংশের মধ্যে আর কি, দুইটাতে 85 করে পাওয়া অনেক টাফ ব্যাপার। সো তোমরা এই বিষয়টা মাথায় রেখে ইংরেজিটাকে একটু টাইম দিয়ে পড়বা। আর আইসিটিতে যদি আমরা আসি, সর্বশেষ আইসিটিতে A+ সবাই পাবা, যদি শুধুমাত্র তোমার মানে এমসিকিউ, মানে তুমি যদি এইভাবে পড়ো যে তুমি সৃজনশীল অত বেশি পারবা না, হ্যাঁ হ্যাঁ মানে সৃজনশীল ম্যাথটা তত বেশি পারো না, এমসিকিউ সব কারেক্ট করতে পারবা, তাইলেই তুমি A+ পাবা। মানে এমসিকিউ বেসড পড়াশোনাগুলো করা উচিত। তোমার বোর্ড বইয়ের যতগুলা লাইন আছে এই লাইনগুলা প্রত্যেকটাই দাগায়া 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 সুন্দর করে তোমাকে পড়তে হবে, তাইলেই এটাতে A+ পাওয়া সম্ভব। সো এইখানে যেহেতু প্র্যাকটিক্যাল মার্ক আছে, এটাতে A+ নিয়ে কারো টেনশনই করার দরকার নেই। আর দেখবা লিখিত অংশে যারা ম্যাথ পারো না তারাও অনেক প্রশ্নে অ্যান্সার করতে পারবা। তো এইটাই ভিডিও, আর এইভাবেই তোমরা পড়াশোনা করো, দেখবা তোমাদের 90-র কাছাকাছি মার্ক তোমরা পেয়ে যাবা। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক দিবা, চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করে দিও, কারণ আমরা HSC এবং অ্যাডমিশন নিয়ে খুবই ভালোভাবে কাজ করতেছি, তোমাদের বন্ধু বান্ধবদেরকে জানায় দিবা। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, তোমাদের জন্য বেস্ট অফ লাক, সবাই খুবই ভালো রেজাল্ট করো। আল্লাহ হাফেজ।